এবং এটা ফুল লোডেড গাড়ি, করোলা ক্রসের মধ্যে ফুল লোডেড গাড়ি। এটা ফুল বডি কিট সহ প্যানারোমিক সানরুফ।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, ECB Chottor, Matikata.
আজকের সেরা চমক কি ভাই?
আজকের সেরা চমক হচ্ছে করোলা ক্রস।
খুবই লাক্সারিয়াস গাড়ি
করোলা পুরাই লাক্সারিয়াস গাড়ি, Corolla Cross Z leather package এবং মডেলিস্টা ফুল বডি কিট। মডেল হচ্ছে 2021, রিকন্ডিশন গাড়ি এবং এটা ফুল লোডেড গাড়ি।
এবং এটা রিকন্ডিশন গাড়ি। জি
করোলা ক্রসের মধ্যে ফুল লোডেড গাড়ি, এটা ফুল বডি কিট সহ প্যানারোমিক সানরুফ। ওয়ান সাইডে দেখেন এই যে ক্রসের যে লোগোটা খুবই চমৎকার এবং সুন্দর, এবং মডেলিস্টা বডি কিট, এবং এটা এই যে দেখেন এলইডি হেডলাইট, এবং এটা কিন্তু ডে লাইট, বিভিন্ন কালারেরই হয়।
জি জি,
এবং এই যে বাম পাশে দেখেন পাল কালারের গাড়ি, চমৎকার একটা গাড়ি, ফ্রেশ গাড়ি।
আচ্ছা, একদম ফ্রেশ।
হ্যাঁ, এই যে দেখেন,
এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
হ্যাঁ ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে হাফ লেদার সিট, এই যে প্যানোরামিক, বিগ প্যানোরামিক সানরুফ এবং Made by Japan.
made by Japan.
এই যে
আর করোলা ক্রস বর্তমান সময়ের খুব চাহিদা।
হ্যাঁ, এটা ওই অনেকেই এখন প্রিমিও না কিনে এটা কিনে, কারণ এটা প্রিমিও কিন্তু এই টাকা লাগে, ওই একই টাকা এটা করোলা ক্রস পায়।
জি, এবং এটা লাক্সারিয়াস।
লাক্সারিয়াস তো অবশ্যই, যেহেতু এটা এসইউভি।
জি জি,
হ্যাঁ, এই যে করোলা ক্রস, আর এটা ব্যাকডোর কিন্তু পাওয়ার,
ওকে, ফুল লোডেড গাড়ি ভাই,
ফুল লোডেড গাড়ি, স্পেসও অনেক বড় স্পেস আছে,
পিছনে ভালো স্পেস, মানে সব দিক দিয়ে সুবিধা,
সব দিক দিয়েই সুবিধা।
মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে প্রিমিয়র প্রাইসে যদি এটা পায়, প্রিমিয়াম আর কি করতে কিনবে, একটা জিপ কিনলো, উঁচা গাড়ি, ড্রাইভ করে মজা পাইলো। এবং এই ডান পাশটা দেখেন, ডান পাশটাও ফ্রেশ আছে, রিম সহ, রিকন্ডিশন টায়ার, রিকন্ডিশন গাড়ি। হ্যাঁ, এটা 100% জাপান রিকন্ডিশন। এই যে দেখেন
এবং
মাইলেজ আছে 38।
এটা জাপানে চলা, আর বাংলাদেশে চলে নাই।
হ্যাঁ, মানে জাপান থেকে এবং বাংলাদেশে যে আমাদের এখানে আসছে সব মিলে 38,000।
জি, 38,645 কিলোমিটার গাড়িটা চলা।
হ্যাঁ, এবং এটা কিন্তু সিট পাওয়ার ভাইয়া,
সিট পাওয়ার পাচ্ছেন এবং সিসি হচ্ছে ভাই 1800।
সিট পাওয়ার 1800 সিসি,
যেহেতু রিকন্ডিশন গাড়ি সব কিছু অরিজিনাল।
সব কিছু অরিজিনাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা 21-এর মডেল, জেড লেদার প্যাকেজ। এটা আমাদের আস্কিং প্রাইস 47। কেউ যদি এসে এই গাড়িটা পছন্দ করে আমি কমায় রাখবো, যতদূর সম্ভব কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।